রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দো ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ আমরা আসছি শহীদ মিনার ফুলের ফুল দিতে। কত জনগণ দেখেন। আজ উনিশশো একাত্তর সালে যখন আমাদের দেশে যুদ্ধে যুদ্ধ হয়েছিল, তখন সাতজন বিশিষ্ট, এর ভিতরে একজন বিশিষ্টর নাম আমরা দেখাইতেছি, সে হলো বিশিষ্ট শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান এর সমাধি। এটা আপনারা জেনে থাকবেন, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান একজন প্রথম পাকিস্তান থেকে বিমান আনার সময় বিমান বিধ্বংস হয়ে পাকিস্তানি তার মৃত্যুবরণ হয়। এরপর দেশ যখন স্বাধীন হয় তখন তাকে বিশিষ্ট বইলা উপাধি খেতাব দেয়। এটা হলো বিশিষ্ট হামিদুর রহমান, আরেকজন বিশিষ্ট বিশিষ্ট সিপাহী হামিদুর রহমানের সমাধি, যে এটা এরা হলো আমাদের দেশের গর্ব। এদের নিয়ে আমরা, এদের কারণেই দেশ স্বাধীন হয়েছে। হলো শওকত ওসমান, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। এখানে সব বিশিষ্ট লোকজনদের কবর। আলাউদ্দিন আল আজাদ, ওনার সমাধি।
সব এনে মারি দিছি, সব এনে।
মরহুম এম এ নুরুল কাদের। এই যে আমরা এখানে আসলাম, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক সৈয়দ আহমেদ খান, আলাউদ্দিন আলী সুর সম্রাট, আলাউদ্দিন আলী সুর সম্রাট।
আমাদের যে চলচ্চিত্রের মুক্তিযোদ্ধা মরহুম হুমায়ুন ফরিদি সাহেব, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট অভিনেতা, এটা হলো তার কবর। এখানে অনেক বিশিষ্ট লোকজন আসছে, যাদের নাম আমরা দেখাইতে পারতাছি। এটা হলো গোলাম মুস্তফা, অভিনেতা, আবৃত্তিকার, ওনার সমাধি। এখানে অনেক আরও গুণীমানী ব্যক্তি এখানে শুয়ে আছে। সকলে এদের জন্য দোয়া করবেন, এরা যে জান্নাতবাসী হয়। আমাদের দেশের যে জন্য এদের অক্লান্ত প্রচেষ্টা দিয়ে এরা আমাদের স্বাধীনতা এনে দিছে। এদের ভাষা আমাদের কাছে নাই, কিভাবে এদের সমঝোতা জানাবো। এটা হলো আমার ভাগ্না মোহাম্মদ মান্নান, সেও আসছে।
মোহাম্মদ সানাউল্লাহ, সেও সমাধি দেখা দেখার জন্য সবার জন্য সবার দায় আসছে এবং আপনারা সবাই দোয়া করবেন।
এখন খুব মনোরম পরিবেশ, এরা এখানে আছে। আপনারাও আইসা এদের শ্রদ্ধা নিবেদন জানাবেন। এখানে হলো আব্দুল কুদ্দুস মাখন এর সমাধি, বীর মুক্তিযোদ্ধা মরহুম আনিসুর রহমান।
ভাই, এখানে যা আসলাম তা বাসা খুঁজে পাওয়ার মতন আমার আর কিছু বলার নাই। আপনাদের সাথে আছি।
এ সোহেল, ওই যে সবাই বলো।